প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মেয়েদের সহবাসে অনিচ্ছা। যে সকল মেয়েদের সহবাসে অনিচ্ছা আছে বা যাদের সহবাসের প্রতি একেবারেই আগ্রহ আসে না, তো তাদের জন্য আমি দুটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি। সেটি হচ্ছে লাইকোপোডিয়াম টু হান্ড্রেড এবং শ্যাবাল সেরু মাদার। এই দুইটি মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে সহবাসের প্রতি যে অনিচ্ছা, এই ভাবকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে দূর করতে পারবেন। তো আমি মেয়েদেরকে বলছি, সাধারণত মেয়েদের পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যৌন চাহিদা প্রবল থাকে। পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর মেয়েরা স্বামীর সাথে সাধারণত বেশি মিলিত হতে চায় এবং এই সময়ে মিলিত হওয়ার চাহিদা কিন্তু বেশি থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের এই সময়ে যৌন চাহিদা কমে যায়। তো সেই কারণগুলি আমি বলবো এবং আপনাদের যদি যৌন চাহিদা কমে যায় সেক্ষেত্রে কি মেডিসিন খেলে দ্রুততম সময়ে যৌন চাহিদা ফিরে আসবে আমি সেই বিষয়েও বিস্তারিত বলবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। তো যারা টেনে টেনে দেখেন তারা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি মিস করে যাবেন, তাই অবশ্যই ভিডিওটি আপনারা টেনে টেনে দেখবেন না। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট দেবেন এবং আপনাদের কোনো অসুবিধা থাকলে সেই বিষয়ে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে কথা বলার। তো এবার আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। মেয়েদের যৌন চাহিদা কমে যাওয়ার পেছনে যে কারণগুলি দায়ী থাকে সেটি হচ্ছে, কোনো মেয়ে যদি অতিরিক্ত মানসিক টেনশনে থাকে সেক্ষেত্রে কিন্তু তার যৌন চাহিদা কমে যেতে পারে। এরপরে যে কারণটি থাকে সেটি হচ্ছে পার্টনার যদি সহবাসে সক্ষম না হন, অর্থাৎ স্বামী যদি সহবাসে সক্ষম না হন, সেক্ষেত্রে কিন্তু নারীর যৌন চাহিদা কিন্তু ডে বাই ডে কমতে থাকে বা কমে যেতে পারে। এরপরে আমি যে কারণটি বলবো সেটি হচ্ছে ধূমপান বা মদ্যপানের অভ্যাস থাকলে নারীদের কিন্তু যৌন চাহিদা উল্লেখযোগ্য হারে কমে যেতে পারে। এরপরে আমি যে কারণটি বলবো সেটি হচ্ছে ঘুমের সমস্যা। যাদের ঘুমের সমস্যা আছে, যারা অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করেন এবং এই মোবাইল ফোন ব্যবহার করার কারণে অধিক রাত্রি জাগরণ করেন অথবা নানাবিধ পারিপার্শ্বিক চাপের কারণে যাদের ঘুমের সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই যৌন চাহিদা কমে যেতে পারে। এরপরে আমি বলবো মেয়েদের সাধারণত সন্তান প্রসব করার পরপর তাদের যৌন চাহিদা কিন্তু কমে যায় বা সহবাসে অনিচ্ছা এটি কিন্তু এসে যায়। এরপরে আমি যে কারণটি বলবো, যারা বিভিন্ন ওষুধ ব্যবহার করেন এবং কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু মেয়েদের যৌন চাহিদা কমে যায়। এরপরে আমি যে কারণটি বলবো, যদি আপনার ওজন হঠাৎ করে অতিরিক্ত বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু মেয়েদের সহবাসে অনিচ্ছা ভাব এটি কিন্তু আসতে পারে। তো অবশ্যই আপনারা ওজনকে নিয়ন্ত্রণে রাখবেন এবং সবসময় সুষম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্বাস্থ্য ভালো রাখতে পারবেন, সুরক্ষিত রাখতে পারবেন। এরপরে আমি যে কারণটি বলবো, সাধারণত যে সকল মেয়েদের হাজবেন্ড তার অর্গাজম ঘটাতে সক্ষম হন না, তো তাদের ক্ষেত্রে বা সেই সকল মেয়েদের ক্ষেত্রে কিন্তু যৌন চাহিদা কমে যাওয়া এটা কিন্তু একটা স্বাভাবিক ঘটনা। তো অবশ্যই এই বিষয়টিকে আপনারা গুরুত্ব দিবেন। এরপরে আমি যেটি বলবো যে যাদের স্বামী পরকীয়ায় আসক্ত তাদের কিন্তু এটা নিয়ে সবসময় চিন্তা হয় এবং এই কারণেই কিন্তু তাদের যৌন চাহিদা কমে যায় বা তারা জানে যে তাদের স্বামী পরকীয়ায় আসক্ত, তখন কিন্তু ওই স্বামীর প্রতি তাদের আর কোনো ফিলিংস থাকে না, তো তখন কিন্তু তাদের যৌন চাহিদা এটা কিন্তু কমে যায়। এরপরে আমি বলবো যে কোনো কারণে কোনো স্ত্রীর যদি স্বামীকে পছন্দ না হয়, অর্থাৎ বাবা মা জোর করে বিয়ে দিয়েছেন, তার স্বামীকে পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু তার সহবাসে অনীহা ভাব এটি কিন্তু আসতে পারে। তো যে কারণেই সহবাসে অনীহা ভাব আসুক না কেন দর্শক, আমি আজকে আপনাদেরকে দুটি মাত্র মেডিসিনের কথা বলবো। এই দুটি মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে এই সহবাসে যে অনিচ্ছা ভাব এটি কিন্তু দূর করতে পারবেন। তো মেডিসিন দুটি আপনারা নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। মেডিসিনটি হচ্ছে লাইকোপোডিয়াম টু হান্ড্রেড এবং শ্যাবাল শেরু মাদার। এই দুইটি মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সহবাসে অনিচ্ছা ভাব কিন্তু দূর করতে পারবেন। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা লাইকোপোডিয়াম টু হান্ড্রেড মেডিসিনটি রোজ সকালে দু ফোঁটা করে মেডিসিন সামান্য নর্মাল পানিতে মিশিয়ে খাবার এক ঘন্টা আগে রোজ সকালে প্রতিদিন খেয়ে নেবেন। আর শ্যাবাল সেরু মাদার মেডিসিনটি আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এই দুইটি মেডিসিন সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে দ্রুততম সময়ে আপনাদের যে সহবাসে যে অনীহা ভাব সেটি দূর হয়ে সহবাসের প্রতি আগ্রহ কিন্তু ফিরে আসবে এবং আপনারা পার্টনারের প্রতি মনোযোগী হবেন। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই দুইটি মেডিসিন কিনে সেবন করুন। এই দুইটি মেডিসিন সেবন করলে আপনারা দ্রুততম সময়ে রেজাল্ট পাবেন। আর দর্শক, আপনারা তো কম বেশি সবাই জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও করি। তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলির উত্তর দেওয়ার। তো দর্শক, অবশ্যই আপনারা এই কাজটি করবেন।
আর যারা চাচ্ছেন যে সরাসরি আমার নিকট থেকে চিকিৎসা সেবা নেবেন, তারা অবশ্যই আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনি রাখা রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শেষবেলা এসে একটি কথা অবশ্যই বলবো যে মেয়েদের সহবাসে অনিচ্ছা দূর করতে চাইলে অবশ্যই লাইকোপোডিয়াম টু হান্ড্রেড এবং শ্যাবাল শেরু মাদার কিনে আপনারা সেবন করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।